হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে আমি আমার ফেসেতে রেজার ইউজ করব। দেখো কিভাবে কি করি। আমি প্রথমে আমার মুখটা একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিচ্ছি। ফেস ওয়াশ করে এসেছিলাম, তবুও একটু ঠান্ডা জল দিয়ে মুখটা প্রথমে ধুয়ে নিলাম। আমার কাছে কোনো ক্রিম ছিল না বলে ঠান্ডা জল দিয়ে ধুয়ে রেজারটা ইউজ করছি। খুব আস্তে আস্তে সাবধানে করে নিলাম। দেখো কত লোম বেরোলো বাবা। চলো পুরো মুখে ফেস রেজারটা ইউজ করে আসছি। বরফের জল দিয়ে মুখটা ধুয়ে নিচ্ছিলাম। ভালো করে বরফ জমেনি, তাই ওই জলটা দিয়ে মুখটা ধুচ্ছিলাম। অল্প অল্প জমেছিল, ওই দেখো ভেঙে গেছে, ভালোভাবে জমেনি। খুব ঠান্ডা ছিল সেটাই বলছিলাম। এবার আস্তে আস্তে পুরো মুখটাই বরফটা দিয়ে করে নিলাম। দেখো মুখটা কতটা ক্লিন লাগছে। ভালো করে তারপর মুখটা ধুয়ে মুছে নিলাম। মুখটা ভালো করে মুছে পরে দেখো পুরো কতটা ক্লিন হয়ে গেছে, কতটা সফট, কত সুন্দর লাগছে। একটা ফেস প্যাক বানাচ্ছিলাম, হোম রেমেডি দিয়ে একটা ফেস প্যাক বানালাম। দেখো অল্প একটু বানিয়েছি শুধু মুখটাতে দেওয়ার জন্য। চুলটা বারবার মুখে চলে আসছিলো তাই সরালাম। ভালো করে পুরো মুখটাতে দিয়ে নেব। দেখো চুলটা বারবার চলে আসছে মুখেতে। একটু বেশি হয়ে গেছিলো বলে গলাতেও দিয়ে নিলাম। দেখো পুরো মুখটাতে ভালোভাবে দিয়ে নিয়েছি, সেটা দেখাচ্ছিলাম। দশ মিনিট বাদে মুখটা ধুয়ে আসছি। চলো আবার একটু বরফটা দিয়ে মুখটা ম্যাসেজ করে নিচ্ছিলাম। পুরো মুখটা আবার ভালো করে বরফ দিয়ে ম্যাসেজ করে নিলাম। ঠান্ডা ঠান্ডা বরফ, বরফ ভালোভাবে জমেনি, অল্প অল্প জমেছিল, সেটা দিয়ে ম্যাসেজ।